হাই এভরিওয়ান, দেখেন রাত্রেবেলা লাইটের আলোয় কত সুন্দর লাগতেছে যে বাগানের ভিতর। এখন কিন্তু প্রায় মনে হয় 7টা 7:30 বাজে।
Hello guys, welcome back to my another video. আমরা চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং এবং অনেক সুন্দর হতে যাচ্ছে। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে আমাদের ভিডিওর কেমন হলো এটা জানাবেন। আমরা আজকে আপনাদের এখানে দেখাবো অনেক প্রজাতির ফুল, ঘুরবো, এটার কোথায় অবস্থিত এবং কিভাবে এখানে যেতে পারবেন। ভিডিওর শেষে লাস্টে আমরা সবকিছুই বলে দিব। এখানে অনেক প্রজাতির ফুল আছে। আপনি এখানে কাপল বা বিয়ের শুটিং, যে কোনো কিছু ফটোশুট এখানে করতে আসতে পারেন। এই জায়গাটা আপনার মনোরম পরিবেশ এবং এত সুন্দরভাবে করা হয়েছে, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। তো আমরা এখানে একটা বিকেল এখানে ঘুরলাম, এখানে পরিবেশগুলো দেখলাম এবং আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করতেছি। সারাটা বিকেল এখানে আমরা কাটিয়ে দিয়েছি। এখানে আপনার রাত্রেবেলাও লাইটিং এর ব্যবস্থা আছে, অনেক জায়গা থেকে লোক আসে এখানে। আপনার ফুলগুলো অনেক সুন্দর, আপনার অনেক প্রজাতির ফুল আছে এখানে। আপনার ফুল দেখলে কার না ভালো লাগে, ফুল সৌন্দর্যের প্রতীক। এখানে মন জোড়ানো সব ঘ্রাণে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, ফুলের এত ঘ্রাণ এখানে। জায়গাটা অনেক হয়তো চিনছেন, অনেক হয়তো চিনতে পারেননি। যারা চিনেন নাই তাদের জন্য লাস্টে আমরা সবকিছু বলে দিব ভিডিওর। আর যারা চিনতে পেরেছেন তারা তো কমেন্টে জানিয়ে যাবেন জায়গাটা কোথায়। এটা আমি চতুর্পাশ ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, আপনাদের বিনোদন বা দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা বলেছিলাম আমরা লাস্টে সবকিছু আপনাদের বলে দিব এটা কোথায়। এটা নাগরিয়াকান্দি ব্রিজ নরসিংদীতে গোল্ডেন স্টার পার্কের, আপনি যদি নরসিংদী থেকে যান তাহলে গোল্ডেন স্টার পার্কের এটা হচ্ছে কেন আপনার 300 থেকে 400 মিটার সামনে গেলেই এই গার্ডেনটা আপনি পাবেন। এই গার্ডেনটার নাম হচ্ছে স্বপ্ন ছোঁয়া গার্ডেন। এখানের ঢোকার এন্ট্রি ফি আপনার 30 টাকা। আশা করি আপনাদের টাকা বিফলে যাবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।